হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমু বলছি খুলনা থেকে। Khuti Nati by Emu চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলেন তাহলে আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি সকালে সকালে না, এটা দুপুর থেকে শুরু করতেছি। আমি দুপুরে জামা কাপড় ভাঁজ করতেছিলাম, তখনই আব্বু ডাক দিছে যে আয়াত আর আরোশের জন্য আকিকা দিবে, তাই ছাগল কিনে নিয়ে আসছে দুইটা দেখার জন্য, সেইটা দেখতে গেছিলাম।
মায়া মদ্দা মিশে গেছে।
তো আমি আর কথা না বলি, আপনারা উভয়ে যেই ভিডিওটা দেখতে থাকেন সারাদিন কি কি করলাম।
সব রন মাইয়ে
আশা করি আপনাদের ভালো লাগবে।
সাইড দে,
আর ভালো লাগলে আমাকে জানাতে ভুলবেন না,
সব রন মাইয়ে।
আর একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই টাকা আরস
আর যদি আপনি এই কাজটা আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোরে গুতবে নেই কিন্তু।
তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনারা ভিডিও দেখতে থাকেন।
এই
আল্লাহ হাফেজ।
শয়তানের গুদের আছে। এতে থাকলে আজীবন থেকে যাবে। রক্ত মক্ত দেখালে আবার সমস্যা হয়। ছোটটাই আগে দিছে, দেখাও যাচ্ছে না, এমন দেখাও ডাকছে সবাই। এই যে ও দুটে দুটে মনে হয় জবাই দেখাইছি তো একদম পুরো খাসি।
আর দুই আর কান্দিস নে, কান্দিস নে, হনুমান আর কিছু একটা সময় নিয়ে
আর একটু ফেলে দিয়ে ন্যাজ ধরে কি হবে না দেখবেন।
যা যা,
দাও দাও গো।
কিরা আমি না ধরলে বলো হবে না। এই এই আব্বা দাঁড়া আব্বা,
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ওরা ইন্দুরের সাব।
ছাড়েন ছাড়েন।
ওই দেখছো কোলাতে নামনি কান্দাছে দৌড়ে। লে বেটা দাঁড়া। ভাইয়া এই যখন ধরতিছে না।
দাঁড়া, হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে, দাঁড়া। হাতে কি দেখছিস? তুই কি চাইস যে তুই এই গায়ে না হবি?
শালার খপসে
হ্যাঁ, তুমি জবাই দিচ্ছ একটাও।
তিন পোয়া হয়েছে, নিয়ে এসি।
যে এখানে ই করে জাহাঙ্গীর বাড়ি দিছি,
কি লেখতেছে? হ্যাঁ,
আমাকে 2 কেজি।
আমার রান্না শেষ।